আদমরে তো সেজদা দিবার কইছে, নাহিদরে সেজদা দিবার কয় নাই, শেখ ফরিদরে সেজদা দিবার কয় নাই। পরিপূর্ণ যে যে আল্লাহর প্রেমে নিজেরে শেষ করে দিচ্ছে, আমি আল্লাহ কমু না, মহানবীর প্রেমে যে নিজেরে শেষ করে দিচ্ছে, মাওলা আলীর প্রেমে যে নিজেরে শেষ করে দিচ্ছে, আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের প্রেমে, বাবা জাহাঙ্গীরের আশেক যে শেষ করে দিচ্ছে। তুই এবাদতের গন্ডি আনলেই মনে করবি ওই জায়গায় বন্ধ হয়ে আছে। এবাদত করা মানে আমার কাছে মনে প্রেমে আবার কিসের এবাদত? আমার সন্তান আমার এত কষ্ট দেয়, তাও তো সন্তানকে ভালোবাসি, বাসি না? বাপ মা বৃদ্ধাশ্রমে বাপ মারে দিয়া হে পোলাই গেলে মায় কয় বাবা ইচ্ছ তোর শরীরটা ভালো আছে নাকি না? তাহলে ওই জায়গায় যুক্তি খাটে, কিছু খাটে। পোলায় মায়ে যদি আয়া বউ কয় আমার পঞ্চাশটা টাকা দাও, পাঁচশো টাকা দাও, কষ্ট করে আইছি, তারপরে হাসি মুখে দিয়ে গেলাম। এই জন্য বাবা একটা কথা কইতো, বাবা ভুল কইরো, ভুলের মাপ আছে, যাই না শুই না ভণ্ডামি কইরো না, এর কোনো মাপ নাই বাবা,
ভুল করা ভালো, ভণ্ডামি
এর কোনো মাপ নাই।
ভণ্ডামির মামলা।
আমি না আমার নিজেরে ফাঁকি দেব, আমি তো মনে করতেছি আমি শেখ ফরিদরে ফাঁকি দিচ্ছি, আসলে তো না, আমি আমার নিজেরে ফাঁকি দিচ্ছি। এইটাই বুঝি না। জন্মের আগে তুমি তোমার তকদির লয়ে আইছ। আমার ভিতরে খুব কন্ট্রাডিকশন ছিল, আরে জন্মের আগে আমি আমার তকদির লয়ে এলাম কেন? গত দশ দিন যাবৎ বাবা আমার বুঝতে দিচ্ছে নাই, ঠিকই জন্মের আগে তকদির লয়েছে। সেই তকদিরটা কি? মৃত্যু নামক মেডিসিন আমার খাইতে হবে, কুল্লুন নাফসুল যায়কাতুল মাউত, এইটাই আমার তকদির। এই তকদিরকে ভাঙবো? এই তকদির ভাঙবো আল্লাহর আশেকরা, মহানবীর আশেকরা, কৃষ্ণের আশেকরা, যিশুর আশেকরা। তাই বলতেছে আমি যাকে ইচ্ছা তাকে দান করি। কথাটা খেয়াল করতে শেখ করি, আমি যাকে ইচ্ছা তাকে দান করি, আমার ইচ্ছা। আমি যাকে ইচ্ছা মুসলমানকে দান করি এই কথা বলেনি, আমি যাকে ইচ্ছা তাকে দান করি।